গোলাপটা আজকে ভাবছি এই যে এই গোলাপটা পুরো গোটা আছে, এটা নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজ গত বুধবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বুধবার দিন বেশ রোদ্দুর উঠেছিল, তো মাথায় ভালো করে শ্যাম্পু করা হচ্ছিলো না। আর বুধবারটা বেস্ট হলো মাথায় শ্যাম্পু করার জন্য, বুধবার আর রোববারটা এই দুটো দিনই আমি করি। তো আজকে বুধবার দিন ভালো সুযোগ পেয়েছি, একদম মাথা টাথা ঘষে শ্যাম্পু করে স্নান করে একদম পুজো টুজো সেরে নিয়েছি। আর সকাল থেকে আজকে আমার অনেক হাঙ্গামা গেছে। হচ্ছে এক হচ্ছে কতগুলো গাছ আবারও কিনেছি, ঠিক আছে। এবার ওই একবার এই ফুলালার থেকে, যেহেতু আমি ফুল গাছ আলার থেকে ফুল নিয়েছি, তো রোজ একবার করে এসে জানো না আমাকে ফুল নিয়ে এসে লোভ দেখাবে, আর আমি তো লোভ সামলাতে পারছি না, তো আমি কিনেই নিয়েছি একটা সাদা ডালিয়া, এই যে একটা সাদা ডালিয়া, একটা হলুদ রঙের ডালিয়া, একটা সাদা চন্দ্রমল্লিকা, একটা ভায়োলেট কালারের চন্দ্রমল্লিকা, আর হলো একটা সাদা গোলাপ। এই কটা গাছ কিন্তু আমি এখন আবারও আজকে সকালে কিনেছি। এবার কিনেছি যেই কিনে টিনে নিয়ে এরপরে আবার এগুলোকে সব জায়গা মতন রাখা, তারপরে মানে গুছিয়ে গাছিয়ে স্নান করে তারপরে পুজো দিয়ে নিলাম। আর রান্নাটাও খুব ঝটপট করে ওই কাচকি মাছের চচ্চড়িটা আজকে করেছি। আর এই যে দেখো পুজোটাও দিয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখিয়ে দিলাম। তো এই যে দেখো কাচকি মাছের চচ্চড়ি, আগের দিনের পালং শাকের তরকারি, আর হচ্ছে বাঁধাকপির বড়া। মানে বাঁধাকা বাঁধাকপির ব্যাটারটা এতটাই হয়ে গেছিলো না, আমি রোজ দুটো চারটে করে ভাজছি আর কি এরকম খাওয়ার আগে গরম গরম, কারণ বেশি ভাজলে তো একদম ভালো থাকবে না। তো তারপরে এই যে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে নিচে একেবারে একটা ধূপকাঠি নিয়ে আসি, সবসময় নিচে পুরো আসি না, তো একবারে পুরো পুজোটা কমপ্লিট করে সন্ধ্যা পুজো নিচে ধূপকাঠি নিয়ে এসেছি। এসে দেখছি তোমাদের দাদা বিকেলে আজকে লিকার চা, আর ওদিকে আমি যেমন মুড়ি ভাজি একটা কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে মুড়িটাকে পুরো কড়াইতে ভাজি, তো সে দেখো মুড়ির কৌটো ধরে উল্টে একেবারে এক কড়াই মুড়ি ভেজেছে। আবার মুড়ি ভেজেছে ঠিক আছে, এবার মুড়ি ভেজে আবার একদম সঙ্গে সঙ্গে গরম গরম কৌটোয় ভরে দিচ্ছে। তো আমি বলছি আমার তো কৌটোটা নষ্ট হয়ে যাবে, গলে যাবে।
মুড়ি ভাজা খাওয়া হয়ে গেছে, এবার সন্ধ্যাবেলায় টিফিন এটা বাবুর জন্য হচ্ছে। এখানে হচ্ছে একটু বাটার দিয়ে স্প্রিং অনিয়ন আর গাজরটাকে জাস্ট এরকম একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু এই যে আটা নুডলস করা হচ্ছে, ঠিক আছে। আটা নুডলসের মধ্যে এই প্যাকেটটা ছিল, এইটা ঢেলে দিয়েছি, অনেকটা বড় প্যাকেট।
অনেকটা বড় প্যাকেট কিন্তু,
তো এইটা এই যে সিদ্ধ হচ্ছে, এই যে এখানে কড়াইশুঁটি টুটিগুলো আছে, এগুলো সিদ্ধ হোক, তারপরে এটাকে নিয়ে এটার মধ্যে ঢেলে দেবো। খাবি না তো দেখে লাভ আছে।
এই যে বাটার।
এই যে দেখো ওপর দিয়ে বাটার দেওয়া হয়েছে। এই যে আমাদের আটা নুডলস রেডি। তো এবার এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। ছড়ানো ছিটানো এক কারি বাসন বেরিয়েছে, এগুলোকে গোছাতে হবে।
দেখো মা ছোট বাচ্চা খাচ্ছে।
বাচ্চার থেকে আমি একটু ভাগ বসিয়েছি, কারণ কি আমাকে একটু টেস্ট করে দেখতে হবে যে আমার ছেলে কেমন বানিয়েছে। দারুণ হয়েছে খেতে, ঠিক আছে, কিন্তু খুব গরম। এই যে টিফিন করার পর যা লন্ডভন্ড করে রেখেছিল রান্নাঘরটা আবার পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে চায়ের কাপ ট্রে সব ধুয়ে এক জায়গায় রেখেছি, সকাল হলেই লাগবে। আরও অন্যান্য অনেক বাসন যেগুলো বেরিয়েছে সেগুলোও ধুয়ে নিয়েছি, এই যে দেখো সেগুলোও সব ধুয়ে রেখে দিলাম এখানে। আজকে এখন আমাদের রাতের ডিনার হচ্ছে এটা, তাই তো? কি বলতো, পাটালি গুড় দিয়ে দুধটাকে জাল দেওয়া হচ্ছে। আর এদিকে দেখ এই যে গরম গরম রুটি, এই যে এখানে গরম গরম রুটি বানানো হচ্ছে, আর ওই যে দুধ, আর সঙ্গে আর একটা জিনিস আছে সেটা পরে দেখাচ্ছি। এই যে এখানে দেখ ঝোলা গুড় দিয়ে রুটি, আর এইদিকে হরলিক্স বানিয়েছে তোর বাবা, খাবি তো হরলিক্স? Everyone good morning. এখন বাজে সকাল সাড়ে নটা মতন, ঠিক আছে, কিন্তু ঠান্ডা লাগছিল বলেই মাথায় টুপিটা দেওয়া ছিল। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই জীবনে প্রথমবার এই রান্নার সবে গুছিয়েছি। দেখো এদিকে রুটির তরকারি হবে, অন্যান্য দুপুরে কি করব সেগুলো গোছাবো, গুছিয়ে তারপরে আবার স্নান পুজো করব, তারপরে আবার রান্না করব। তো ওটাই ঠিক করেছিলাম। তো করতে করতে দেখি এই যে গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে খালি হয়েছে করতে করতে, সবে কড়াই বসিয়েছিলাম। তারপরে এই যে নতুন সিলিন্ডারটা লাগাবো, সেই সিলিন্ডারের এই ক্যাপটা না আমি কোনোদিন খুলতে পারি না, আজকে আমাকে এইটা খুলতে সাহায্য করেছে। এত হাতে লাগে, তো এটা দিয়ে আমি খুলেছি, এই প্রথমবার এটা খুলতে পেরেছি। আর আমি তোমাদের দাদাকে আমার লাগবে না সিলিন্ডার লাগানোর জন্য, তো সিলিন্ডারটা লাগাই, চলো দেখি সাকসেস হয় কিনা, ঠিক আছে। তো আমি ঠিকঠাক লাগিয়েছি, এই যে এখন দেখ ঢোকাইনি, এখন ওটা ভেতরে ঢুকিয়ে দেবো। কড়াইও গরম অল্প হয়েছিল। বলছে কি মা ঠিকঠাক লাগিয়েছো তো?
এই যে লাগিয়েছি, এবার এটা ঢুকিয়ে দেবি ভেতরে, ঠিক আছে। চলো এবার রান্নাগুলো সেরে নিই। এখানে এই যে আলু কেটে নিয়েছে, এই এতগুলো আলু কাটা হয়েছে, এই যে আলুর তরকারি হবে এখন, প্লেন আলুর তরকারি যেটা হয়। আর এখানে হচ্ছে আটা মাখা মেখে রেখেছি, এই যে আটা মাখা, আটা মাখা হয়েছে, রুটি হবে সকালে। দশটা বেজে গেছে, তো ঝটপট করে তরকারিটা করবো। আলু তরকারি হতে বেশিক্ষণ না, করতে যাবো আর গ্যাসটা চলে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে রোদে যেতে হবে, অনেক কিছু রোদে দিয়েছি আজকে।
হুড়োহুড়ি করে দেখো রান্না করে নিয়েছি আজকে। ডাল করেছি প্লেন আর কি পাঁচফোড়নের একটা ডাল, আগের দিনের ওই মাছের চচ্চড়ি ছিল, আর করেছি বাঁধাকপি, আর ওই বাঁধাকপির একটু পকোড়াও ছিল। আর সকালে তো এই যে রুটি আর রুটির আলুর তরকারি হয়েছিল আর ভাত। এক নাগাড়ে এগুলো সমস্ত কিছু করে মানে ঠিকঠাক করে গরম টরম করে রেডি করে নিলাম। একবারে চলে যাব এখন বৃহস্পতিবারের পুজো দিতে।
এই যে দেখো প্রদীপে তিলের তেল দিয়ে নিচ্ছি, এই যে সবটা গুছিয়ে নিয়েছি। এখানে তিলের তেল দিচ্ছি, আর এই ঘি দেবো, এই ঘি দেবো এটাতে। আর এই ঘরটা এখন রেডি করে নেবো। এই যে ঘটের সব গুছিয়ে নিয়েছি, এগুলো সব গাছের ফুল পেড়ে নিয়ে আসলাম। এই ফুলগুলো না আর বেশি দিন থাকবে না, দেখো গাছে শুকিয়ে গেলে বাজে লাগে, তো ঠাকুরের পায়ে পাক তাহলে ভালো হবে না। আর এই দেখো এত বড় গোলাপটা, এই দেখো পুরো খুলে গেছে। এই গোলাপটা আজকে ভাবছি এই যে এই গোলাপটা পুরো গোটা আছে, এটা দেবো লক্ষ্মীর ঘটে। কি সুন্দর না দেখো গোলাপটা, এই কালারটা দেখো জাস্ট চন্দ্রমল্লিকার, কি ভালো যে লাগছে। তো সব ফুল পেড়ে নিয়ে এসেছি গাছের। এই দেখো সম্পূর্ণ গুছিয়ে, এই যে ঘিয়ের প্রদীপ, ওদিকে তিলের তেলের প্রদীপ, এখানে ধূপকাঠি, সবটাই রেডি করে নিয়েছি। এই যে পুরো গুছিয়ে ঘট স্থাপন করে লক্ষ্মীর পাঁচালি পড়া সবটাই কমপ্লিট। এরপরে
এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘর একদম মুছে পরিষ্কার করে এখন চলে যাব নিচে। নিচে গিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। আর আজকে এই যে দেখো ছাদে লেপ কম্বল সমস্ত কিছু জামা কাপড় আর কি রোদে দেওয়া হয়ে গেছে। এরপরে একটুখানি গিয়ে নিচে রেস্ট নেব। তারপরে সন্ধ্যাবেলায় এই যে ঘুম থেকে উঠে সন্ধ্যা পুজো দিয়ে চা খেয়ে নেওয়া। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।